আজকে যে টপিকের উপর ডিসকাশন করবো সেই টপিকটা হলো এফওএসএস অর্থাৎ ফস। দেখো, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল যে ফস কী, এর সম্বন্ধে বিস্তারিত আলোচনা করো। তো আজ সেই কোশ্চেনের উত্তরটা দিয়ে দেবো। তো দেখো, এটি একটি এসই ইলেভেনের আইসিটি এডুকেশনের একটি চ্যাপ্টার, যেটা হলো ফস। তোমরা যারা এই চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো এবং এখনও পর্যন্ত চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আপকামিং সাজেশন এবং N S U related news and notice পেতে। ভিডিওটি থেকে অবশ্যই হেল্পফুল হয়ে থাকলে একটা লাইক করবে। দেখো, আজকের টপিক ফস। তো এখানে আমরা আলোচনা করব আজ ফস কী, ফসের সুবিধা, অসুবিধা এবং ফসের উদাহরণ, এছাড়াও ফসের প্রভাব। দেখো, প্রথমে আসি ফস, এফওএসএস, যার পুরো অর্থ free and open source software, যাকে বাংলা অর্থ করে করলে দাঁড়ায় স্বাধীনতা, সহযোগিতা ও উন্মুক্ততার সফটওয়্যার। সফটওয়্যার ডেভেলপমেন্টের এক বিশেষ ধারা যেখানে স্বাধীনতা, স্বচ্ছতা এবং সহযোগিতাই মূল মন্ত্র। এটি একটি এমন সফটওয়্যার যা ব্যবহারকারীদের সফটওয়্যারটি ব্যবহার, পরিবর্তন এবং বিতরণ করার স্বাধীনতা দেয়। ফস সফটওয়্যারের উৎস কোড পাবলিক ডোমেনই থাকে, যার অর্থে যে যে কেউ এটি অ্যাক্সেস এবং এটিকে তাদের প্রয়োজনীয় অনুযায়ী পরিবর্তন করতে পারে। এই ছিল ফসের সংজ্ঞা। অর্থাৎ এক কথায় বলতে গেলে প্রথমে বলতে হবে ফস সংক্ষিপ্ত রূপ বা এর পুরো অর্থ free and open source software. এটা একটা ডেভেলপমেন্ট সফটওয়্যার যেখানে এদের মূল মন্ত্রই হলো স্বাধীনতা, স্বচ্ছতা, সহযোগিতা। এটি এমন সফটওয়্যার যা ব্যবহারকারীদের সফটওয়্যারটি ব্যবহার ব্যবহার করার অনুমতি, পরিবর্তন, এছাড়াও বিতরণ করার স্বাধীনতা দেয়। তারপর দেখো, প্রচলিত অধিকারগত সফটওয়্যারগুলি নিয়ন্ত্রিত লাইসেন্স ও বন্ধ কোডের বিপরীতে ফস ব্যবহারকারীদের চারটি মৌলিক স্বাধীনতা প্রদান করে। সেই চারটি মৌলিক স্বাধীনতা হলো ব্যবহারের স্বাধীনতা, অধ্যয়নের স্বাধীনতা, পুনর্বিতরণের স্বাধীনতা এবং পরিবর্তন এবং উন্নয়নের স্বাধীনতা। তো এগুলো একবার ডিটেলসে দেখে নেবো। দেখো, প্রথমে আসি ব্যবহারের স্বাধীনতা। আপনি যে কোনো উদ্দেশ্যে ব্যক্তিগত বা বাণিজ্যিক অথবা প্রোগ্রামিংটি চালাতে পারেন হিসেবে প্রোগ্রামটি চালাতে পারেন। অধ্যয়নের স্বাধীনতা, আপনি প্রোগ্রামের সোর্স কোড পরীক্ষা করে তার ভিতরের কার্যক্রম বুঝতে পারেন। থার্ড পয়েন্ট, পুনর্বিতরণের স্বাধীনতা, আপনি মূল বা পরবর্তীত রূপে অন্যদের সাথে স্বাধীনভাবে প্রোগ্রামটি শেয়ার করতে পারেন। ফোর্থ পয়েন্ট, পরিবর্তন ও উন্নয়নের স্বাধীনতা, আপনার এই নির্দিষ্ট প্রয়োজন অনুযায়ী প্রোগ্রামটি পরিবর্তন ও উন্নত করতে পারেন এবং সেই পরিবর্তনগুলি কমিউনিটির সাথে শেয়ার করতে পারেন। এই স্বাধীনতাগুলি ফসকে শুধুমাত্র সফটওয়্যার বাইরে নিয়ে যায়, এটি সহযোগিতা, কমিউনিটি ও উদ্ভাবনের উপর জোর দেওয়া একটি দর্শন। বিশ্বব্যাপী ডেভেলপাররা ফস প্রকল্প উন্নতির জন্য অবদান রাখতে পারেন, যার ফলে দ্রুত ডেভেলপমেন্ট চক্র, উচ্চমানের কোড এবং আরও বেশি অভিযোজ্যতা অর্জন করা যায়। এতটুকু আমরা ডিসকাস করলাম যে ফস কী এবং ফস ব্যবহারকারীদের চারটি মৌলিক স্বাধীনতা কী কী। এবার আসি ফসের কিছু সুবিধা। ফসের সুবিধাগুলি নিম্নরূপ, যেমন ফার্স্ট হচ্ছে খরচ সাশ্রয়ী। ফস প্রায়শই বিনামূল্যে ব্যবহারযোগ্য এবং সাধারণ অধিকারগত সফটওয়্যারের চেয়ে অনেক সস্তা, যা বিক্রেতা লাইসেন্সের উপর নির্ভরতা কমিয়ে দেয়। সেকেন্ড পয়েন্ট হচ্ছে কাস্টমাইজেশন। ওপেন সোর্স কোড ব্যবহারকারীদের তাদের নির্দিষ্ট প্রয়োজন এবং ওয়ার্কফ্লো অনুযায়ী সফটওয়্যারটি মানিয়ে নিতে দেয়। থার্ড পয়েন্ট, নিরাপত্তা ও স্বচ্ছতা। পাবলিক ডোমেইনে থাকা কোড কঠোর পরীক্ষণ এবং দ্রুত ভলনারেবিলিটি প্যাচিংয়ের সুযোগ করে দেয়। ফোর্থ, উদ্ভাবন ও দক্ষতা। সহযোগিতামূলক প্রকৃতি দ্রুত ডেভেলপমেন্ট এবং নতুন ফিচারের দ্রুত গ্রহণকে উৎসাহিত করে। ফিফথ পয়েন্ট, কমিউনিটি সমর্থন। ডেডিকেটেড ব্যবহারকারী কমিউনিটিগুলি ব্যাপক সমর্থন এবং সমস্যা সমাধানের সম্পদ সরবরাহ করে। এই ছিল কিছু সুবিধা। এবার আসি ফস সফটওয়্যারের কিছু উদাহরণ। প্রথমে দেখো, অপারেটিং অপারেটিং সিস্টেম হিসেবে লিনাক্স, ওয়েব ব্রাউজার হিসেবে ফায়ারফক্স, অফিস স্যুট হিসেবে লিব্রা অফিস, ইমেজ এডিটর হিসেবে জিআইএমপি এবং ভেক্টর গ্রাফিক্স এডিটর হিসেবে আমরা ব্যবহার করি ইঙ্কস্কেপ। এবার কিছু দেখবো আমরা ফসের সফটওয়্যারের কিছু অসুবিধা। প্রথমত প্রশিক্ষণ। ফস সফটওয়্যার প্রায়শই প্রিমিয়াম সফটওয়্যারের তুলনায় ব্যবহার করা আরও জটিল হতে পারে। এটি ব্যবহারকারীদের জন্য প্রশিক্ষণ প্রয়োজন হতে পারে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে সমর্থন। বড় কমিউনিটিগুলি সমর্থন সরবরাহ করলেও কিছু প্রকল্পে ডেডিকেটেড সমর্থন টিম থাকতে পারে না। থার্ড পয়েন্ট হচ্ছে স্ট্যান্ডার্ডাইজেশন। বিভিন্ন প্রকল্প বিভিন্ন কোডিং শৈলী বা লাইব্রেরি ব্যবহার করতে পারে, যা সামঞ্জস্যতার সমস্যা সৃষ্টি করতে পারে। এবার দেখব ফসের প্রভাব। ফসের প্রভাবগুলি নিম্নরূপ, যেমন ফার্স্ট পয়েন্ট, ব্যক্তিগত স্বাধীনতা। ব্যবহারকারীদের গুরুত্বপূর্ণ সৃজনশীল স্বাধীনতা প্রদান করে, যা নতুন উদ্ভাবনে অবদান রাখে। সেকেন্ড পয়েন্ট, শিক্ষা ও অনুশীলন। উন্মুক্ত কোড ডেভেলপারদের জন্য শেখার এবং অনুশীলনের দুর্দান্ত প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। থার্ড পয়েন্ট, ব্যবসায়িক সুবিধা। ফসকে কাস্টমাইজ করে ব্যবসায়গত প্রয়োজন মেটানো, কোডের নিরাপত্তা বাড়ানো এবং উন্নয়নের খরচ কমাতে সাহায্য করে। এবার দেখো ফসের ভবিষ্যৎ। আইওটি ও ক্লাউড কম্পিউটিংয়ের সাথে একীভবন। ফস এই নতুন প্রযুক্তিগুলিতে ক্রমবর্ধমান ভূমিকা পালন করে। সেকেন্ড, এআই ও মেশিন লার্নিংয়ের সমন্বয়। ফস প্রকল্প এআই এবং মেশিন লার্নিংয়ের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। থার্ড পয়েন্ট, সাধারণ মানুষের কাছে অধিকতর অ্যাক্সেসযোগ্য। ফস আরও ব্যবহারকারী বান্ধব হয়ে উঠবে এবং সাধারণ মানুষের কাছে সহজে অ্যাক্সেসযোগ্য হবে। এবার আমাদের উপসংহার হিসেবে বলতে পারি, সামগ্রিকভাবে ফস সফটওয়্যার একটি শক্তিশালী এবং বহুমুখী বিকল্প। এটি ব্যক্তিগত এবং ব্যবসায়িক উভয় ব্যবহারকারীদের জন্য উপকারী হতে পারে। দেখো, এই ছিল ফস সম্বন্ধে ইন ডিটেলস আলোচনা করে দিলাম। আশা করি এখান থেকে তোমাদের আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবং তোমার যদি এই সাবজেক্ট সম্বন্ধে বা এই কোশ্চেনের উপর যদি কোনো কোয়ারি বা কোশ্চেন থাকে এবং এসই ইলেভেনের যদি তোমার কোনো অজানা কোশ্চেন থাকে, তোমরা চাইলে কমেন্টে লিখে জানাতে পারো। তার জন্য সেই কোশ্চেনের উপর আমি আলাদা করে ডেডিকেট একটা ভিডিও বানিয়ে দেবো। চলো, আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখাবো অন্য এক ভিডিওতে।